অবশেষে আসংকাই সত্যি হলো, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন ঘূর্ণিঝড় ফেঙ্গালের সিস্টেম। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন নভেম্বর মাসের 14 তারিখেই বঙ্গোপসাগরে কিন্তু নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম কিন্তু তৈরি হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর ভারতীয় মৌসুম বিভাগের তরফ থেকে আগেই জানানো হয়েছিল যে নভেম্বর মাসের শেষের দিকে সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। সেই অনুযায়ী আমরা লাইভ দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে 24শে নভেম্বর একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, যেটি পরবর্তীতে আরও শক্তিশালী রূপ নিয়ে একদম উপকূলের দিকে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তাহলে ঠিক কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে, এই মুহূর্তে ঘূর্ণিঝড় নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। তো বন্ধুরা, তার আগে আমরা দেখে নেব আজ 15ই নভেম্বর শুক্রবার এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। অর্থাৎ এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড় কোন উপকূলে আছড়ে পড়বে, পাশাপাশি শীতের পূর্বাভাসকে নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, তো সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সরাসরিভাবে যে পশ্চিমবঙ্গের দিকে মূলত আকাশ পরিষ্কার, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম সমস্ত জায়গায় মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। তবে দক্ষিণ ভারতের দিকে আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছেন। কেননা আমাদের একটি বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল নিম্নচাপ, যেটি একদম সরাসরি অন্ধ্র তামিলনাড়ু উপকূলের দিকে এগিয়েছিল, যার জেরে আমরা এখনও পর্যন্ত দক্ষিণ ভারতের দিকে মোটামুটি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাহলে আমাদের পশ্চিমবঙ্গে কি কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই? সেটা আমরা বৃষ্টি বজ্রমুটে গেলেই দেখতে পারবো। তো আসুন বৃষ্টি বজ্রমুটে যাই। বৃষ্টি বজ্রমুটে গিয়ে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপাতত কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে, কালকে বা আগামীকাল বা পরশু বা পরবর্তীতে কোনো রকমভাবে কিন্তু আমরা ঘূর্ণিঝড়ের প্রভাবে যে বৃষ্টিপাত সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি না। কিন্তু পরবর্তী 24 বা 25 তারিখের পর যদি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয় তখন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও তৈরি হতে পারে। সেটা এখনও পর্যন্ত বলা মুশকিল, কেননা এখনও নভেম্বর মাসের 24 তারিখ থেকে 25 তারিখ আসতে অনেকটাই সময় রয়েছে। এর মধ্যে বঙ্গোপসাগরে সেই শক্তিশালী ঘূর্ণিঝড়টি দানা বাঁধতে পারে। তো যখন ঘূর্ণিঝড়ের পরিস্থিতি তৈরি হবে তখন আবারও আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে। তবে আপাতত আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরামের দিকে লক্ষ্য করতে পারছি না। শুধুমাত্র বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা আমরা দক্ষিণ ভারতের দিকে আজকে মোটামুটি লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতের দিকেই মোটামুটি বৃষ্টির যে দাপট সেটা থাকবে, যেমন বিজয়ওয়াড়া, নেল্লোর, চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর, কোয়েম্বাটুর, ম্যাঙ্গালুর, ব্যাঙ্গালুর, তিরুনেলভেলি এদিকে মোটামুটি বৃষ্টি থাকবে। শ্রীলঙ্কার দিকেও মোটামুটি বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন আজকে আপাতত এই জায়গাতে বৃষ্টি থাকবে, আগামীকালও মোটামুটি দক্ষিণ ভারতের দিকে বৃষ্টি থাকবে।
17 তারিখ থাকবে, 18 তারিখ থেকে মোটামুটি সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার থাকবে। আবার আমরা এই সেই 22-23 তারিখের পর থেকে দেখতে পারবো আবারও দক্ষিণ ভারতের দিকে মোটামুটি বৃষ্টি তৈরি হবে, কেননা বঙ্গোপসাগরে তখন সেই ঘূর্ণিঝড় যে সিস্টেম সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। এবার আপনাদেরকে সরাসরি আমরা ধরুন আপনাদেরকে সরাসরি আমরা দেখিয়ে দেব বজ্র ঝড় বৃষ্টি মোডে গিয়ে। বজ্র ঝড় বৃষ্টি মোডে গিয়ে আমরা যদি এই মুহূর্তের পরিস্থিতি দেখি তাহলে লক্ষ্য করতে পারছি দক্ষিণ ভারতের দিকে মোটামুটি বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে। পশ্চিমবঙ্গ অর্থাৎ বুঝতেই পারছেন আপাতত সমস্ত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, অসম সমস্ত জায়গায় আমরা মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কার দেখতে পারছি, বৃষ্টিপাতের কোনো অ্যালার্ট নেই। কলকাতার দিকে দেখুন আকাশ পরিষ্কার, বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এদিকে থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, কোচবিহার, আলিপুরদুয়ার সমস্ত জায়গায় মোটামুটি আকাশ পরিষ্কার। অসমের দিকেও আকাশ পরিষ্কার, বাংলাদেশ, ত্রিপুরা, শিলচর সমস্ত জায়গায় আমরা কিন্তু আকাশ পরিষ্কারই দেখতে পারছি, কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পারছি না। যেটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা দক্ষিণ ভারতের দিকেই রয়েছে। বৃষ্টির পরিমাণে গেলেও আপনারা সেম একই রকম পরিস্থিতি দেখতে পারবেন। 5 দিন 10 দিনে আমরা কিন্তু বৃষ্টি দক্ষিণ ভারতের দিকে মোটামুটি লক্ষ্য করতে পারছি। এদিকে আমাদের দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ একদম সম্পূর্ণ মেঘমুক্তই থাকছে, বৃষ্টিপাতের তেমন অ্যালার্ট নেই। তবে তাপমাত্রার পারদের কিন্তু পরিবর্তন অবশ্যই হবে। এখানে তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে দেখাই, আজকে তো তাপমাত্রা যদি আপনারা দেখেন ওই 29 থেকে 30 ডিগ্রির কাছাকাছি থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, সুন্দরবন, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সমস্ত জায়গায় ওই 30-31 ডিগ্রি, কোথাও 29 ডিগ্রি, এর মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা কিন্তু করবে। কিন্তু পরবর্তী আমরা যদি লাস্টে দেখি, ধরুন 24 তারিখের তাপমাত্রার আপডেটে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন কতটা পরিবর্তন। অর্থাৎ কলকাতার দিকে এক ধাক্কায় আমরা দেখতে পারছি যে 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে যাবে। এদিকে সুন্দরবন, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত জায়গায় মোটামুটি তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হবে। মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, বালুরঘাট, এদিকে গঙ্গারামপুর, দিনাজপুর সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন উত্তরের দিকে আরও তাপমাত্রা নিম্নমুখী, প্রায় ধরুন ওই 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস দুপুরের তাপমাত্রা থাকবে। শিলিগুড়ির দিকেও তাই, অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার ক্ষেত্রে কতটা পরিবর্তন লক্ষ্য করতে পারছেন, দেখতে পাচ্ছেন 21-22 ডিগ্রি। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ, সিংড়া দেখতে পাচ্ছেন, রাজশাহী, মেহেরপুর, এদিকেও মোটামুটি সেই 23-24 বা কোথাও 25 ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। ঢাকার দিকেও তাই, এদিকে কুমিল্লা, মতিরহাট, সেনবাগ, বরিশাল, পিরোজপুর, খুলনা সমস্ত জায়গায় আমরা একই রকম তাপমাত্রা দেখতে পাচ্ছি, অর্থাৎ মোটামুটি তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকেও ওই 23 থেকে 24 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকবে। তো বুঝতে পারছেন যে নভেম্বর মাসের 23 থেকে 24 তারিখ নাগাদ এক ধাক্কায় তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হবে। একদম শীত শীত অনুভূত যেটা আপনারা সেটা কিন্তু নভেম্বর মাস থেকেই পাবেন, শেষের দিকে পাবেন। এবং এই শীতের মধ্যেই একটি ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা অর্থাৎ আশঙ্কা করছে আবহাওয়া দপ্তর, সেটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো আসুন ঘূর্ণিঝড় নিয়ে আরেকটু ডিসকাস করা যাক। এই মুহূর্তে আমরা যদি দেখি ECMWF model যেটা বলছে সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের পরিবেশ তৈরি হচ্ছে। আবার আমরা যদি গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের মাধ্যমেও দেখি, ধরুন গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম কি বলছে সেই অনুযায়ী যদি দেখি, গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম আগেই জানিয়ে দেয় যে ঘূর্ণিঝড় কতটা আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ECMWF model কি হয়, যখন ঘূর্ণিঝড় আসে তার এক সপ্তাহ আগে আমরা দেখতে পারি ECMWF মডেলের মাধ্যমে যে ঘূর্ণিঝড় আসছে। কিন্তু global forecast system GFS model আগে থেকেই দেখায়, ধরুন 10 থেকে 15 দিন আগেই জানিয়ে দেয় যে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা কতটা রয়েছে। সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে 23 থেকে 24 তারিখ নাগাদ, যেটি অন্ধ্র তামিলনাড়ু উপকূলেও যেতে পারে বা যেটি ওড়িশা উপকূলেও যেতে পারে, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূলেও কিন্তু এগিয়ে যেতে পারে। এখনও পর্যন্ত বলা মুশকিল। আপাতত যে আপডেট পাচ্ছি সেটাই কিন্তু আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে তুলে ধরছি। বুঝতে পারছেন যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। এটাও তৈরি হচ্ছে কোথা থেকে? এটা তৈরি হচ্ছে দক্ষিণ চীন সাগর থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা যদি এই মুহূর্তে আপডেটে দেখি তাহলে দেখতে পারবেন ফিলিপিন্সের দিকে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যেটি 19 থেকে 20 তারিখ নাগাদ ভিয়েতনামের দিকে অগ্রসর হবে এবং এই ঘূর্ণিঝড়ের যে বায়ুর ঝাপটা সেটাই কিন্তু আমাদের বঙ্গোপসাগরের দিকে আস্তে আস্তে এগিয়ে এসে নিম্নচাপের রূপ নেবে এবং সেই নিম্নচাপ থেকেই গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়ের আকার নেবে, সেটাই স্বাভাবিক, সেটাই আপনারা পরিষ্কারভাবে দেখতে পারছেন। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।